Diabetes নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, অনেক অনেক ভিডিও বানিয়েছি, অনেক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি এবং আমাদের এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হলো জনসচেতনতা তৈরি করা। আমরা এমনভাবে ভিডিওগুলো বানাই যাতে সাধারণ মানুষদের কোনো জিনিস বুঝতে অসুবিধা না হয় এবং তারা সেই ভিডিও শুনে তাদের যে জ্ঞান বা অভিজ্ঞতা তারা অর্জন করেন, যাতে তাদের নিজেদের জীবনে এবং অন্যের জীবনেও কাজে লাগাতে পারেন। ডায়াবেটিসের কমপ্লিকেশন নিয়ে আমরা অনেক ভিডিও বানিয়েছি, আমরা ডায়াবেটিক নিউরোপ্যাথি নিয়ে ভিডিও বানিয়েছি, আমরা ডায়াবেটিসের সেক্সুয়াল ডিসফাংশন নিয়ে ভিডিও বানিয়েছি, আমরা ডায়াবেটিসের কার্ডিওভাস্কুলার অ্যাবনর্মালিটি কমপ্লিকেশনস এগুলো নিয়ে যেমন বানিয়েছি, কিন্তু আমার ডায়াবেটিসে গ্যাস্ট্রোইনটেস্টাইনাল কমপ্লিকেশনস বা এই রিলেটেড কোনো ভিডিও নেই বলে আজকে আমার এই ভিডিও বানানো। নমস্কার, আমার নাম Dr S A Mallick. আজকে আমি ডায়াবেটিসে গ্যাস্ট্রোইনটেস্টিনাল কী কী কমপ্লিকেশনস হয় সেই নিয়ে আলোচনা করবো। মূলত ডায়াবেটিসে এই গ্যাস্ট্রোইনটেস্টিনাল কমপ্লিকেশনসগুলো হয় অটোনমিক নিউরোপ্যাথির জন্য, অটোনমিক নার্ভ এফেক্টেড হওয়ার জন্য হয়। এবং তার মধ্যে প্রধান যে কমপ্লিকেশান যেটা নিয়ে প্রথমে আমি বলতে চাই তার নাম হচ্ছে ডায়াবেটিস গ্যাস্ট্রোপ্যারেসিস। এটা কি হয়, আমাদের স্টামাক থেকে খাদ্যকণা যখন আমরা খাই, স্টামাকের মধ্যে যখন পৌঁছায়, ওটা স্টামাক থেকে বেরোতে পারে না, কিছুটা ডিলেড হয়, মানে স্টামাকের এমটেইংয়ে ডিলেড হয়, মানে স্টামাক খালি হতে সময় লাগে। এটাকে নাম ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস। এর জন্য পেশেন্টের নশিয়া ভমিটিং হতে পারে, অ্যাবডোমিনাল ব্লোটেড বা ফুলনেস হতে পারে। কারো কারো ক্ষেত্রে খাবার ইচ্ছে অনেক কমে যায়, কিছু খাবার পরে পেটটা দুম করে ভরে যায় এবং কারো কারো অ্যাসিড রিফ্লাক্সের মতো অসুবিধাও তৈরি হতে পারে। শুধু তাই নয়, এর জন্য ইরাটিক ব্লাড গ্লুকোজ অ্যাবজর্পশন হয় গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট থেকে। যতটা প্রেডিক্টেড গ্লুকোজ অ্যাবজর্পশন হওয়ার কথা ছিল রক্তের মধ্যে, ততটা হয় না, কম হয়, কারণ খাবারটাই অল্প অল্প করে নিচের দিকে নামছে। ফলে চান্সেস অফ হাইপোগ্লাইসিমিয়া অনেক সময় দেখা যায় যারা ইনসুলিন নেন অথবা যারা সিক্রেটাগগস খান। সিক্রেটাগগস মানে হচ্ছে সালফোনিলইউরিয়া গ্রুপের ওষুধ বা মেগ্লিটিনাইড গ্রুপের ওষুধগুলো। এখন এইটা থেকে বাঁচতে গেলে আমাদের বেশি করে সেদ্ধ করে খাবার খেতে হবে, আমাদের ডায়েটারি ফাইবার খাওয়া একটু কমিয়ে দিতে হবে, আমাদের ফ্যাট যেগুলোতে থাকে সেগুলো খাওয়া একটু কমিয়ে ফেলতে হবে, মানে চর্বি জাতীয় জিনিস খাওয়া একটু কমাতে হবে। কিছু কিছু ওষুধ আছে, ডমপেরিডন গ্রুপের ওষুধ বা মেটোক্লোপ্রামাইড গ্রুপের ওষুধ, এগুলোতে ব্যবহার করা হয়। এবং সবচেয়ে বড় কথা, অল্প পরিমাণে খাবার বারবার খেতে বলা হয় যাতে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। 2 নম্বর হচ্ছে ডায়াবেটিস ডায়রিয়া। অনেক সময় দেখা যায় ডায়াবেটিস রোগীদের লুজ মোশন হয় বারবার।
অনেক সময় বোঝা যায় না, অনেকে মনে করেন যে মেটফর্মিন থেকে হয়তো লুজ মোশন হচ্ছে। দেখা গেছে মেটফর্মিন বন্ধ করার পরেও এই লুজ মোশনটা চলতে থাকে। এটা ডায়াবেটিস ডায়রিয়া বলে। এটা পেইনলেস ডায়রিয়া, মানে ব্যথা হয় না পেটে, সকালেও হতে পারে লুজ মোশন বা লুজ স্টুল, রাত্রেও হতে পারে বা বিকেলের দিকেও হতে পারে। এবং এটা হয় অটোনমিক নিউরোপ্যাথির জন্য ইন্টেস্টিনাল মোটিলিটির প্রবলেম হওয়ার জন্য, এবং এর চিকিৎসা অ্যান্টিপ্রোকাইনেটিক এজেন্ট মানে লোপেরামাইড গ্রুপের ওষুধ আমাদের খেতে হয় বা অ্যান্টি ডায়রিয়াল এজেন্ট যেগুলোকে আমরা বলি। এবং পেশেন্টদের বলা হয় যে আপনারা ডায়েটারি ফাইবার একটু বেশি খাবেন এটার সঙ্গে, খাবারের সাথে। যদি দেখা যায় ডায়েটারি ফাইবার বাড়িয়ে লুজ মোশন বেড়ে যাচ্ছে, তাহলে সেটাকে ডায়েটারি ফাইবার রেগুলেশন করতে হবে। সুতরাং এই ডায়রিয়াটা বা ডায়াবেটিস ডায়রিয়া সবসময় যে ইনফেকশন বা অন্য কোনো কারণে হচ্ছে তাই নয়, এটা আমাদের পেটের নার্ভের প্রবলেমের জন্য হচ্ছে। এই নার্ভগুলোর ড্যামেজ হয় ডায়াবেটিস যদি আনকন্ট্রোল থাকে, অথবা ডায়াবেটিস কন্ট্রোল আছে কিন্তু ডায়াবেটিসের বয়স হয়েছে, মানে অনেক দিন ধরে সেই ব্যক্তিটি ডায়াবেটিসে ভুগছেন বা ডায়াবেটিসকে সঙ্গে নিয়ে চলছেন, তাহলে নার্ভ এফেক্টেড হতে পারে। 3 নম্বর হচ্ছে কনস্টিপেশন। এটাও ইন্টেস্টিনাল মোটিলিটির প্রবলেমের জন্য হয়। কনস্টিপেশনটা খুব বিরক্তিকর, পেট ফুলে থাকে, খাবার ইচ্ছে থাকে না এবং স্টুল হয় না, হার্ড স্টুল হয়, কারো কারো বারবার স্টুল পাস করতে যেতে হয়, তাতে বিরক্ত হন, সময়ের অপচয় ভাবেন, প্লাস তাদের একটা কাজের জায়গার মধ্যে একটা অসুবিধা তৈরি করে। এটাতে হাই ফাইবার ডায়েট খেতে বলা হয়, অ্যাডিকুয়েট হাইড্রেশনের জন্য জল পান করতে বলা হয়, এবং কিছু কিছু ল্যাক্সেটিভ আছে বা কিছু কিছু পাউডার কিনতে পাওয়া যায় যেগুলো এগুলো চিকিৎসায় ব্যবহার করা হয়। এবং এই এক্সারসাইজ যদি করে কেউ, এক্সারসাইজের পরিমাণ বাড়ায় এবং ডায়েটারি ফাইবার যদি ভালো করে খান, তাহলে এটা থেকে মুক্তি পাওয়া যায়। এবং ডায়াবেটিসে যে কনস্টিপেশন হয়, এটা রেড মিট খেলে আরও অ্যাগ্রাভেটেড হয়ে যায়। তো যাদের ডায়াবেটিস কনস্টিপেশন আছে তাদের রেড মিট খেতে আমি না করি। 4 নম্বর হচ্ছে non alcoholic fatty liver disease. আমরা জানি ডায়াবেটিসে যদি ইনসুলিন প্রচুর তৈরি হয় এবং ইনসুলিন কাজ করতে পারে না ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য, তখন লিভারে ফ্যাট অ্যাকুমুলেশন হয়, কারণ ট্রাইগ্লিসারাইড ডিপোজিটস হয় লিভারের মধ্যে, এবং লিভারের মধ্যে ট্রাইগ্লিসারাইড ডিপোজিট যদি হয় এবং ফ্যাট যখন ডিপোজিটস হয় তখন ফ্যাটি লিভার তৈরি হয়। ফ্যাটি লিভার হলে অ্যাজ সাচ সবার কোনো প্রবলেম হবেই তার কোনো মানে নেই, অনেকের কোনো প্রবলেমই হয় না, কিন্তু একটা ন্যাগিং ডাল একিং পেন হতে পারে right side of upper abdomen, অথবা কারো কারো পেটটা একটু ফুলে ফুলে থাকে। এবং এটার চিকিৎসা হচ্ছে খুব দ্রুততার সঙ্গে করতে হবে। এটার চিকিৎসা মানে ওষুধ নয় কিন্তু, এই ডায়াবেটিসে ফ্যাটি লিভার হলে আমাদের ডায়েট মডিফিকেশান করতে হবে, আমাদের ওজন কমাতে হবে, আমাদের এক্সারসাইজ করতে হবে। ওজন কমালেই একমাত্র ফ্যাটি লিভার কমবে, আর অন্য কোনো উপায় নয়। এবার অনেক আমরা পেশেন্ট পাই যাদের ওজন কম কিন্তু ফ্যাটি লিভার আছে, তাদের তখন কার্বোহাইড্রেট অত্যন্ত কমিয়ে দিতে বলি, ফ্যাট খাবারে কমিয়ে দিতে বলি, প্রোটিন এবং ফাইবার রিচ খাবার খেতে বলি, মানে মাছ মাংস খেতে বলি চর্বি ছাড়া, এবং তাদের বলি যে আপনারা ফলমূল, শাকসবজি, বাদাম, বীজ এগুলো খান, এর মধ্যে গুড ফ্যাট আছে, গুড সোর্স অফ ফ্যাট এগুলো, যেগুলো বীজগুলোর মধ্যে ভালো ফ্যাট থাকে, এবং এই ডায়েটারি ফাইবারগুলো আমাদের ওজন কমাতে হেল্প করে, কারণ ডায়েটারি ফাইবারটা আমাদের পেটটাকে ভরিয়ে রাখে, আমাদের খাবার ওভারঅল আমরা তখন কম খাই, সেজন্য ক্যালোরি ইনটেক কম হওয়ার জন্য আমাদের ক্যালোরি বার্নিং হয়, অটোফ্যাজি অ্যাক্টিভেটেড হয়ে যায়, তখন আমাদের শরীরের ওজন কমে। 5 নম্বর হচ্ছে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল রিফ্লাক্স। এটাই অটোনমিক নিউরোপ্যাথির জন্য হয়, যে কারণে স্টামাকের কন্টেন্ট ইসোফেগাসের মধ্যে ঢুকে যায়। কোনো কোনো ক্ষেত্রে ইসোফেজিয়াল ডিসমোটিলিটি বা ইসোফেজিয়াল মোটিলিটি ডিসঅর্ডার সেখানেও হতে পারে। এটার জন্য আমাদের যেটা করতে হয়, আমাদের খাবার পেট ভরে খাওয়া চলবে না, যাতে স্টমাকটা বেশি ফুলে না যায়। খাবার পরে ঢকঢক করে অনেকটা জল খেলে চলবে না, খাবার পরে সঙ্গে সঙ্গে শুতে গেলে হবে না, খানিকক্ষণ বসে থাকতে হবে, হাঁটা চলা বাড়িয়ে দিতে হবে, তবে এটা থেকে মুক্তি পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে প্রোটন পাম্প ইনহিবিটার বা অন্যান্য কিছু গ্রুপের ওষুধ আমরা ব্যবহার করে থাকি। আর 6 নম্বর হচ্ছে সিলিয়াক ডিজিজ অ্যাসোসিয়েশন, মানে সিলিয়াক ডিজিজ আমরা জানি গ্লুটেন সেন্সিটিভিটি হয়, তার জন্য আমাদের ওয়েট কমে যায়, ডায়রিয়া হয়, অ্যাবডোমিনাল ক্র্যাম্প হতে পারে। এতে এই যে টাইপ 1 ডায়াবেটিস যাদের আছে তাদের সঙ্গে এটা বেশি পাওয়া যায় আর কি, যে এই সিলিয়াক ডিজিজ, এই গ্লুটেন ইনসেন্সিটিভিটি। তার জন্য গ্লুটেন খাওয়া কমিয়ে দিতে হবে এবং পেটের জন্য অ্যান্টিস্প্যাজমোটিক ওষুধ খেতে হতে পারে। এবার এর চিকিৎসা করতে হয়। এর চিকিৎসা হচ্ছে গ্লুটেনটা বাদ দিয়ে আমাদের খাবার খেতে হয়, মানে গমের আটা বাদ দিয়ে খেতে হবে। এই ডায়াবেটিসের যে গ্যাস্ট্রোইনটেস্টাইনাল কমপ্লিকেশন, এটা থেকে মুক্তি পেতে গেলে বা এটা থেকে বাঁচতে গেলে আপনাকে ডায়াবেটিস কন্ট্রোল ভালো করে করতে হবে, আপনার ডায়েট মডিফিকেশন খুব ভালো করে করতে হবে। এমন কোনো খাবার খেলে চলবে না যেগুলো আমাদের এই প্রবলেমগুলো অ্যাগ্রাভেট করে। 3 নম্বর হচ্ছে আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, 4 নম্বর আমাদের রেগুলার এক্সারসাইজ করতে হবে, এবং 5 নম্বর ডায়াবেটিসের চিকিৎসা ঠিকঠাক করে করতে হবে, মানে ওষুধ ভালো করে খেতে হবে এবং মাঝে মাঝে মনিটরিং করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যে ডায়াবেটিসের এই কমপ্লিকেশনগুলো আমাদের হচ্ছে কিনা। নমস্কার, ভালো থাকবেন।